শুরু করি নাকি? আরবি মাস কি? রজব। আমরা বক্তারা অনেক বয়ান করি এই মাস মেরাজের মাস। আসলে ঐতিহাসিকগণ এই মাসই মেরাজের মাস এ কথা একমত না। অনেকেই বলেছেন রমাজানে রসুলের মেরাজ হয়েছে। এক নাম্বার। দুই, মেরাজের কারণে রজব দামি, এ কথাটাও ভুল। রজব মেরাজের কারণে দামি না, বরং এটা সৃষ্টির শুরু থেকেই দামি। যেমন সূরা তাওবায় আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, নিশ্চয়ই গণনার আকারে আমার দরবারে আমার সিদ্ধান্তে মাস হলো বছরে বারোটা, কিয়ামত পর্যন্ত কোন দিন কোন বছর এগারো মাসে হবে না, তেরো মাসে হবে না, কত মাসে হবে? গণনার আকারে বারো মাসে হবে এক বছর। কিয়ামত পর্যন্ত এই সিদ্ধান্ত কার? এর মধ্যে চার মাস হলো দামি, সব মাসই দামি, তবে তুলনামূলক চার মাস আরো দামি। হজের আগের মাস, হজের পরের মাস, এরপরে এই শাবানের আগের মাস রজব, জি কাদা, জুলহিজ্জা, মুহররম আর রজব। কোন দিন আল্লাহ সিদ্ধান্ত নিছেন? আল্লাহ বলেন, আসমান যেদিন বানাইছি, জমিন যেদিন বানাইছি, ওই দিন আমি কলম রে বলছি, কলম লেখ লৌহে মাহফুজে, বছরে মাস হবে বারোটা, এর মধ্যে চার মাস হবে বড় দামি, মহার জুকাদা, জুলহিজ্জা, মুহররম আর রজব। নবীজি দুনিয়াতে আসার আগে থেকেই এই চার মাসকে হিন্দুরা, বৌদ্ধরা, ইহুদি, খ্রিস্টানেরা সবাই সম্মান করত। এই চার মাসের যুদ্ধ নিষেধ, বিগ্রহ নিষেধ, ঝগড়া নিষেধ। যদিও রহমতের নবী আসার পরে এই আদেশ আর বলবৎ নাই, রহিত হয়েছে, তবে মর্যাদা মোটেও কমে নাই, সম্মান কমে নাই। রজব বড় দামি মাস। রহমতের নবী বলেন, এই মাস আসলেই নবী ইবাদত বাড়ায় দিতেন আর বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
এটা আপনারা পারেন না তো? মাস শেষ হয়ে গেছে, পড়ার খবর নেই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। হে মালিক, রজব শাবানে আমাকে বরকত দান করেন, আর হায়াত যদি কম থাকে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। পড়বেননি? পড়বেননি? হাঁটতে চলতেই দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদের দান করেন। আমিন কয় না কা? হায়াত বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছায়া দেন। রমজান কেন পৌঁছাবেন? কলে রমাজান বড় দামি, রোজার হালাতে যেন আমার জিন্দেগি চলে যায়, রোজা অবস্থায় যেন মালিকের দরবারে যেতে পারি। রমাজান বড় দামি, অনেক দাম। কোরআন নাজিল রমাজানে, আবার রমাজানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অনেক সম্মানিত করেন। এগারো মাসে ব্যবসায়ী যেই পরিমাণ লাভবান হয়, শুধু রোজার মাসে এর থেকে আরো তেরো গুণ বেশি লাভবান হয় রমাজানে। আল্লাহ রমাজান পর্যন্ত কবুল করেন। আর যেটি এখনো রোজা রাখে না, তখনও রাখবে না, এটির জন্য কি দোয়া করি? আল্লাহ হেদায়াত দান করেন। তো রজব মেরাজের কারণে দামি, সৃষ্টির শুরু থেকেই রজব দামি। রজব, হ্যাঁ, অনেকে বলেছেন রজবে মেরাজ হয়েছে। মেরাজ রহমতের নবীর, সমস্ত নবীর মেরাজ জমিনে, আর আপনার আমার নবীর মেরাজ আসমানে। রহমতের নবীর মেরাজ আসমানে কেন? নূহ নবীর নবুয়াত জমিনে, মেরাজ জমিনে। মেরাজ মানে উপরের দিকে আগানো। এইটা আবার দুই ধরনের কিতাবে লেখছে, একটা বাতিনি আর একটা জাহেরি। উপরে যাওয়া মানে মর্যাদার দিক থেকে উপরে যাওয়া। কয় জাহিরি কেমন? কয় জাহিরি রহমতের নবীকে আমার আল্লাহ বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে নিলেন, ওখান থেকে প্রথম আসমান, এভাবে সাত আসমান সফর করলেন। আর বাতিনি কেমন? কয় সব আমরা মানুষ এক জায়গায় বসে আছি, একই ফ্লোরে ইমাম নামাজ পড়ে, মুক্তাদিও পেছনে, আলেমও আছে, গায়েরে আলমও আছে।
কিন্তু ইমামের মর্যাদা কম না বেশি? রহমতের নবীও জমিনে, পাশে আবু বকর, পাশে ওমর, পাশে ওসমান, পাশে আলী, একই দস্তরখানে খানা খায়, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। এটা বাতিনি মেরাজ, উরুজ হচ্ছে রহমতের নবীর মর্যাদা অনেক। সব নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ কেন আসমানে? তার কারণ অন্য নবীদের নবুয়তের সীমানা জমিনে, রহমতের নবীর নবুয়তের সীমানা শুধু জমিন না, আরশে আজিমে। মেম্বার সাহেব একটা ওয়ার্ডের মেম্বার, সে খালি ওয়ার্ডে ঘুরে আর ভোট চায়, আমাকে ভোট দাও। চেয়ারম্যান সাহেবের এরিয়া মেম্বার সাহেবের থেকে আরো বেশি। চেয়ারম্যান সাহেব পুরা ইউনিয়ন ঘুরে ঘুরে দেখে আমার জনগণের কি হালাত, ভোট চায়, আবার কোনো সমস্যা আছে কিনা খবর নেয়। এমপি সাহেবের এরিয়া একটু কম না বেশি? এমপি সাহেব আবার পুরা তার এরিয়া আসন ঘুরে, থানা ঘুরে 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 জনগণের খবর নেয়। মেম্বারের কি পুরা থানা ঘোরা লাগেনি? কেন? কয় তোমার মাতবরি তোমার ওয়ার্ডের ভিতরে, অন্য জায়গায় ঘুরে লাভ কি? তোমার প্রতিনিধিত্ব যেখানে সেখানে ঘুরো। এমপি সাহেবের প্রতিনিধিত্ব হলো পুরা এরিয়ায়, সরকার বাহাদুর আবার ঘুরে পুরা দেশ। কেন? কয় পুরা দেশ আমার হাতের মুঠায়, আমার সরকারের এরিয়া পুরা দেশ নিয়া। রহমতের নবী মুসা নবীকে আল্লাহ পাঠাইলেন জমিনের একটা অংশের নবুয়তের এরিয়া দিয়া, এই জন্য তিনি তার এরিয়ায় ঘুরেন, ঈসা নবী তার এরিয়ায় ঘুরেন। আর রহমতের নবীর এরিয়া জমিন না, সাত জমিন সাত আসমান সব পাড়ি দিয়া আরশে আজিম পর্যন্ত। এজন্য আমার আল্লাহ কয় আপনার নবুয়তের সীমানা যেখানে যেখানে সবগুলো ঘুরে ঘুরে দেখেন আপনার সীমানা। রহমতের নবীকে আল্লাহ সীমানা ঘুরায় ঘুরায় দেখাইলেন। রহমতের নবী রাতের বেলা ঘুমিয়েছিলেন। কেউ বলেন শিয়াবে আবু তালিবের মধ্যে, কেউ বলেন হাতিমে কাবায়, কেউ বলেন চাচাতো বোন উম্মে হানির ঘরে। জিবরাইল আমিন রাতের বেলা আসলেন, দরজা না দিয়া ঢুইকা মাঝখানে ছাদের থেকে নিচে নামলেন। রহমতের নবীকে ঘুম থেকে সজাগ করলেন। রহমতের নবী তাকায় দেখেন রাতের গভীরে জিবরাইল বসা, ছাদ আবার ছিদ্র করা। আমি বিল্ডিং না, খেজুর পাতার ঘর।
জিব্রাইল দরজা থুইয়া উপর দিয়ে আসলেন কেন? কয়টা কি বাও না উল্টা? কয় উল্টা। কয় জিব্রাইল বলে আজকে টোটাল ব্যবহার আপনার সাথে হবে সব উল্টা। জান্নাত থেকে জিব্রাইল বোরাক নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বোরাক পাঠায় দিলেন, ও জিব্রাইল যাও বোরাক নিয়ে আমার নবীরে নিয়ে আসো। রাতের সামান্য সময় রহমতের নবীকে আল্লাহ সব ঘুরায় ঘুরায় দেখাইলেন। জিব্রাইল আমিন বোরাক নিয়ে হাজির। নবী যে চাস্তো বোনের ঘরে ঘুমান্ত এটাও সঠিক, শিয়াবে আবু তালিবের মধ্যে নবী আছেন তাও সঠিক, হাতিমে কাবা থেকে নবীরে জিব্রাইল নিছে তাও সঠিক। কেমনে বলার সময় নেই। নবীকে উঠাইয়া জমজম কূপের কিনারায় নবীকে নিয়ে শোয়াইলেন। চিতভাবে শোয়াইয়া নবীর ওপেন হার্ট সার্জারি করলেন। নবী বলেন, আমি দেখতেছি, অনুভব করতেছি, আমার বুকটাকে চিরলো, কলবকে বের করলো, স্বর্ণের পেয়ালায় রাখলো, জমজমের পানি দিয়া ধুইলো, আবার ভেতরে রাখলো, আবার চাপ দিল, আবার ভালো হয়ে গেল, সেলাই লাগলো না, রক্ত গেল না, ব্যথাও পেলাম না। এইভাবে ওপেন হার্ট সার্জারি আমার চারবার হয়েছে জীবনে। কয়বার? চারবার। এরপরে আল্লাহর হুকুমে জিব্রাইল বলে, নবী বোরাক আসছে, উঠেন। হওয়া হুকুম জিব্রাইল কই উসে তাপ, বোরাকে কে জান্নাত সে কর ইন্তেখাব, সাজা উসকো জেওর সে তু তাবা পা, ফির উসকো তু কাবা মে লে করকে যা। বোরাকে নবীকে উঠাবেন, বোরাক কেমন যেন একটু বাহানা করে। এই বোরাক বাহানা করো কেন? বাহানা করার কারণ হলো মোহাব্বত। কি মোহাব্বত, কি চাও? বোরাক বলে, আজ আমার রহমতের নবী উঠবেন, হাসরের ময়দানে যেন আমার নবী আমাকে আবার ব্যবহার করেন। রহমতের নবী বলেন, বোরাকের মধ্যে আমি উঠলাম, মিকাইল জিবরাইল আমার সাথে, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক মাসের পথ। বোরাকে ওইটা চোখের পলকে বাইতুল মাকদিসে হাজির।
কার কুদরত? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাম, বহর হালে তুহি মেরা নিগাহদার। এক মাসের পথ গেলেন চোখের পলকে। আল্লাহ এই কথা বলেন, মানুষ তুমি ধারণা করবে এটা কেমনে সম্ভব? আল্লাহ জবাব দিয়া বলেন, সুবহান, তোমার যত দোষ আছে সব ত্রুটি থেকে আমার আল্লাহ পবিত্র, আমার রবের দ্বারা সেটা সম্ভব। দুনিয়ার সব বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব, আকীদা রাখো মুমিন, আমার রবের কুদরতে সেটা সম্ভব। আল্লাহ পারেননি? যেমন এই পঞ্চাশ একশো বছর আগের কথা, আমরা তখন দুনিয়াতে ছিলাম বা ছোট জানি না, মুরব্বীরা বলতে পারবেন, আগে যে হজে যাইতো পঞ্চাশ সত্তর আশি বছর আগে বিমানে যাইতো, কেমনে যাইতো? কেউ হেঁটে যাইতো, কেউ জাহাজে যাইতো। ঈদের পরই রওনা, আড়াই, ঠিক নি? আড়াই মাস লাগায় হজে যাইতো। ওই সময় যদি কথার কথা আল্লাহ আমারে ফাটাইতেন আর আমি যদি বয়ান কইরা বইলেই ফালাইতাম, আড়াই মাস কেন তুমি ছয় ঘন্টায় মক্কায় যাবা, তখন যদি বয়ানটা করতাম আমারে কি পরিমাণ কাফের বলতো, বলতো না? এটা কেমনে সম্ভব? আড়াই মাসের সফর এটা মাত্র ছয় ঘন্টায় কেমনে সম্ভব? ওই সময়ের লোকেরা তো বলছে এটা জীবনেও সম্ভব না, এখন সম্ভব নেই। কথা বলেন না কেন? কার কুদরত? মানুষের আল্লাহ এমন মেধা দিয়েছেন, মানুষ ওই মেধা খাটাইয়া এমন বাহন তৈরি করেছে, ছয় ঘন্টার ভিতরে বাইতুল্লায় যায়। জানি না দেখতে পারবো কিনা, আরো জানি আরো কত দ্রুত যানবাহন তৈরি হয়, দু চার ঘন্টার মধ্যে মনে হয় যেন বাইতুল্লায় ঘুরায় নিয়ে আসবে। এমন বাহনও হতে পারে মানুষের, সে মেধাও আল্লাহ দিতে পারেন। আল্লাহর কুদরতের দ্বারা সব সম্ভব, বান্দার দ্বারা কখনো যেটা হবে না, আল্লাহর কুদরতে সেটা হবে। এরপরও আল্লাহ জবাব দিলেন, সুবহান। দুনিয়ার মানুষ যত প্রশ্ন করবা হবে না, হবে না, হবে না, এটা কেমনে সম্ভব? সুবহানের দ্বারা সম্ভব।
আর কারো দ্বারা সম্ভব না। কার দ্বারা সম্ভব? সুবহানের দ্বারা সম্ভব। তোমার যত প্রশ্ন আছে সবগুলো বাদ এক শব্দ দ্বারা সুবহান। আল্লাহ তোমার সব ত্রুটি থেকে পবিত্র। তুমি যত কালিমা লাগাবা সব থেকে আল্লাহ পবিত্র। এবার আল্লাহ বলেন, আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে নিলাম, আমি ডাইরেক্ট কেন আসমানে নিতে পারতাম, নিলাম না কেন? কয় ওটা তো নবীদের এলাকা, আল্লাহ ওখানে অনেক বরকত রাখছেন দেখাবার জন্য, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা নবীকে এই পরিমাণ সম্মান দান করেছেন। মুসা নবী আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইব্রাহিম আল্লাহর আশেক, দাউদ আলাইহিস সালাম আল্লাহর আশেক, সুলাইমান আল্লাহর আশেক, ঈসা নবী আল্লাহর আশেক, ইউসুফ নবী আল্লাহর আশেক, আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই? এই জন্য কোরআন শরীফে নবীদের নাম ডাকছেন ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, অনাদাইনাহু ইয়া ইব্রাহিম। কিন্তু রহমতের নবীর নাম আল্লাহ কোথাও কোরআনে ডাকেন নাই। নবীরে যখনই আল্লাহ ডাকছেন, আল্লাহ ভিন্ন মায়ার শব্দ দিয়া উপাধি ধরে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ পাক নবীরে মোহাব্বত করে ইয়াসিন, হামিম, তাহা, নবীর উপাধি ধরে ডাকছেন। নবীর উপাধি রহমাতুল্লিল আলামিন, নবীর উপাধি খাতামুন নবিয়্যিন, নবীর উপাধি সিরাজাম মুনিরা, নবীর উপাধি বড় বড় দামি এক একটা শব্দ এই পরিমাণ ব্যাখ্যা দশ বিশ পৃষ্ঠা চলে যায় রহমাতুল্লিল আলামিনের ব্যাখ্যা করতে। আল্লাহ নবীর উপাধি ধরে ডাকলেন, কোথাও আল্লাহ নবীর নাম ধরে ডাকেন নাই, অন্য নবীর নাম ধরে ডাকছেন। আমার নবীর নাম না ধরিয়া তবে এমন এমন শব্দ ব্যবহার করছেন যেই শব্দগুলো বুঝতে হলে ব্যাখ্যা লাগবে, ব্যাখ্যা ছাড়া বোঝা যাবে না। খাতামুন নবিয়্যিন, সিরাজাম মুনিরা, এগুলো সব ব্যাখ্যা না দিলে বোঝা যাবে না। কিন্তু আশ্চর্য, বড় আশ্চর্য, বড় আশ্চর্য, নবীর জীবনে দুইটা সফর হয়েছে। কয় সফর? নবীর জীবনে ঐতিহাসিক দুইটা সফর, একটা দুঃখের আর একটা সুখের। দুঃখের সফর জমিনে, সুখের সফর আসমানে। দুঃখের সফর বাইতুল্লাহ থেকে মদিনা, সফর সঙ্গীও একজন আছে। সুখের সফর মক্কা থেকে আবার আরশে আজিম, ওখানেও সফর সঙ্গী একজন আছেন। জমিনের সফর সঙ্গী আবু বাকার, আর আসমানের সফর সঙ্গীর সফর সঙ্গী জিবরাইল আমিন। আল্লাহ পাক নবীর সম্মান সর্বোচ্চ দেওয়ার জন্য সফর করালেন। তবে জমিনের সফর থেকে মেরাজের সফর বড় আশ্চর্য ধরনের। দেড় হাজার বছর পরে এখনো বহু নাস্তিকেরা আল্লাহর নবীর মেরাজ সশরীরে মানতে চায় না। স্বপ্ন যোগে হয়েছে, স্বপ্ন যোগে তো হাজার বার হয়েছে, সশরীরে একবার হয়েছে। আল্লাহ কয় আমি করাইলাম। নবীরে নাম দইরা ডাকেন নাই, ডাকছেন যেই শব্দ দিয়া সব অন্য নবীর তুলনায় দামি দামি শব্দ নবী শানে ব্যবহার করছেন। কিন্তু কঠিন আশ্চর্য হলো, পৃথিবী নাড়া দেওয়ার মতো একটা সফর হলো রসুলের। সেই সফরের ক্ষেত্রে রসুলকে আল্লাহ ডাক দিয়া ব্যবহার করলেন একটা সাধারণ শব্দ, আব্দ, বান্দা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি ভ্রমণ করাইলাম আমার প্রিয় বান্দাকে। আব্দুল মানি বান্দা। দেখছেননি নবীরে কত দামি দামি উপাধি দিলেন, কিন্তু মেরাজের ক্ষেত্রে নবী এক আল্লাহ একটা সাধারণ শব্দ ব্যবহার করলেন, বান্দা। আমরাও বান্দা, হিন্দুরাও বান্দা, এহুদিরাও বান্দা, খ্রিস্টানও বান্দা, সবাই কার বান্দা? আল্লাহর বান্দা। আমার নবীরেও কয় বান্দা। দেখছেননি কারবারটা কি? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কথা কাজ হেকমত থেকে খালি না। নবীজিরে আল্লাহ কত দামি দামি শব্দ ধরে ডাকলেন, কিন্তু এত বিশাল এক আশ্চর্য ধরনের সফর, এই সফরের বেলায় নবীকে আল্লাহ সাধারণ শব্দ দিয়ে ডাকলেন কেন, সম্বোধন করলেন কেন বান্দা? প্রশ্ন আছে না নাই? অনেক প্রশ্ন। মেরাজ নিয়া রাতে হলো কেন, দিনের বেলা হলো না কেন? আবার রাতের সামান্য সময় হলো কেন, পুরা রাত লাগলো না, এটা কেমনে সম্ভব? আল্লাহ পাক নবীর এখানে বান্দা বললেন কেন? বান্দা বলার তিন কারণ। কয় কারণ? তিন কারণ। নবীজিকে আল্লাহ বান্দা বলার তিন কারণ। সবাই তো আমরা বান্দা, তবে সবাই তো আল্লাহর প্রিয় বান্দা না। কি সবাই আমরা কার বান্দা? কিন্তু সবাই কি না প্রিয় বান্দা না? আপনাদের এলাকায় মসজিদ আসেনি? কার কার ঘর? সব মসজিদ কার ঘর? সব মসজিদ আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহর মতো সব না। কি সব বান্দা আল্লাহর, তবে সব বান্দা প্রিয় না।